বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এসেছি। তো আমাদের টপিক হচ্ছে, আজকের টপিক হচ্ছে প্রবন্ধ রচনা, যেখান থেকে তোমরা সকলেই জানো যে 15 মার্কস কিন্তু তোমাদের এই টপিকটা থেকে আসে। তো আমরা এই ক্লাসে তোমাদের যে রচনা সবুজ সাথী প্রকল্প সেই সম্পর্কে ডিসকাস করব। এর আগে আমরা দুটো কিন্তু রচনা করে নিয়েছি, যে তোমাদের কন্যাশ্রী প্রকল্প এবং তোমাদের করোনা ভাইরাস সে সম্পর্কে রচনা আগের ক্লাসগুলোতে করিয়ে দিয়েছি। তোমরা না দেখে থাকলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পারো। এছাড়া তোমাদের প্রিভিয়াস ইয়ার যত বীরভূম, জলপাইগুড়ি এবং মুর্শিদাবাদের প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো হয়েছিল সেগুলোও করে দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সব লিঙ্ক পেয়ে যাবে, চাইলে তোমরা সেগুলোও দেখতে পারো। তো চলো আমরা সবুজ সাথী প্রকল্প রচনা কীভাবে লিখতে হয় সে সম্পর্কে এই ভিডিওতে দেখে নিই। তো যে কোনো রচনার ক্ষেত্রে প্রথমেই আমরা যে পয়েন্টটা দেবো সেটা সকলেই জানা, ভূমিকা। তাহলে প্রথমে আমরা দেবো ভূমিকা, ঠিক আছে? ভূমিকা থেকে লিখব, সমাজের সামগ্রিক উন্নয়ন ও নারীর ক্ষমতায়নের লক্ষ্যে মেয়েদের স্কুলমুখী করতে, মাঝপথে ছেলেমেয়েদের পড়াশুনো বন্ধ হওয়া বা স্কুল ছুট রুখতে, বাল্যবিবাহের হার কমাতে তথা সাধারণ পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনা ও স্বনির্ভরতার উদ্দীপিত করতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অবিস্মরণীয় প্রকল্প হচ্ছে সবুজ সাথী। অবিস্মরণীয় প্রকল্প সবুজ সাথী পশ্চিমবঙ্গে উন্নয়নের দিশা দেখাতে পেরেছে, যা কন্যাশ্রী প্রকল্পকেও শক্তিশালী করতে পেরেছে। তাহলে ভূমিকাতে আমরা এতটুকু শুধু লিখব, ঠিক আছে? চাইলে বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটি পজ করেও খাতায় লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে পরে লিখে নিতে পারো। তো চলো আমরা প্রথম পয়েন্টে ভূমিকাতে এতটুকু লিখব। পরবর্তী পয়েন্টে দেখো প্রকল্প, এই পয়েন্টে আমরা কি লিখব? এই পয়েন্টে আমরা লিখব যে 2015-16 সালের বাজেটে মাননীয় অর্থমন্ত্রী অমিত মিত্র এই সবুজ সাথী প্রকল্পের ঘোষণা করেন, যাতে ওই অর্থবর্ষে রাজ্যের সরকারি ও বেসরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল ও মাদ্রাসার নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বাইসাইকেল প্রদানের সংকল্প গ্রহণ করা হয়। তাহলে আমরা প্রকল্পতে এতটুকু লিখব, ঠিক আছে? চলো পরবর্তী পয়েন্ট দেখো, পরবর্তী পয়েন্টে আমরা লিখব প্রয়োগ। এইখানে কি লিখব? প্রয়োগ বলে এই পয়েন্টে কি লিখবো দেখো, এই প্রকল্পকে বাস্তবায়িত করার লক্ষ্যে সরকার একটি স্টিয়ারিং কমিটি গঠন করে, সেই সঙ্গে বাইসাইকেল যোগান দেওয়ার জন্য টেন্ডার পদ্ধতি গ্রহণ করা হয়। শেষ পর্যন্ত Hero cycle limited, TI cycle limited এর বাইসাইকেল দেওয়ার সরকারি বরাদ্দ পায়।
হলো। পরের প্যারাগ্রাফে লিখবো যে এই প্রকল্প সূচনাকালে প্রায় ৮,৯০০ স্কুল, ৪০ লক্ষ শিক্ষার্থী, ২,৫০০ বিতরণ কেন্দ্র, ৫০০-র বেশি সরকারি পদাধিকারী, পঞ্চায়েত দপ্তর, বিধায়ক, সাংসদ এই প্রকল্পের সখ্যকে সরাসরি যুক্ত হয়, মানে এর সাথে কাজের সাথে যুক্ত হয়। ঠিক আছে, এটুকু লিখলাম এই পয়েন্টে আমরা প্রয়োগে। পরের পয়েন্ট কি লিখবো দেখো, পরের পয়েন্ট আমরা লিখবো নামকরণ। কীভাবে নামকরণ হলো সে সম্পর্কে এখানে লিখবো। প্রথমে এই প্রকল্প শুধুমাত্র ছাত্রীদের জন্য চালু হলেও পরে ছাত্রদেরও যুক্ত করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নামকরণ করেন সবুজ সাথী। সাইকেলে দেখবে সামনের দিকে একটা পোস্ট লেখা থাকে সবুজ সাথী, সবুজ কালারের। সবুজ বলতে ফুটফুটে সুন্দর ছাত্রছাত্রীদের এবং স্কুলে যাওয়ার সাথী হলো বাইসাইকেল। তাহলে এটুকু লিখলাম নামকরণে, বোঝা গেল। চলো পরবর্তী পয়েন্টে কি লিখবো দেখো, সুবিধা। এই সুবিধা সম্পর্কে আমরা এখানে লিখবো। এই পয়েন্টে কি লিখবো, সবুজ সাথী প্রকল্প শুধুমাত্র ছাত্রছাত্রীদের উপঢৌকন নয়, বরং গ্রামাঞ্চলে পিছিয়ে পড়া মানুষদের উন্নয়নে যথেষ্ট সহায়ক। কেননা ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে, শিশুশ্রম রোধ করতে, শিক্ষার আলো থেকে পিছিয়ে পড়ে জীবনের বিকাশ স্তর থেকে বিচ্যুতি হয়ে অকালে ঝরে যাওয়া থেকে বাঁচাতে এই প্রকল্পের কোনো বিকল্প নেই। তাহলে এই সুবিধা পয়েন্টে আমরা শুধুমাত্র এতটুকুই লিখব। হলো। পরের পয়েন্ট দেখো উপসংহার, লাস্ট পয়েন্ট এটাই আমাদের। এখানে কি লিখবো, প্রত্যেকটা রচনার ক্ষেত্রে লাস্টে উপসংহার বলে লিখতেই হবে। মধ্যের পয়েন্টগুলো এক একটা মোটামুটি যদি নাও লিখতে পারো, ভূমিকার উপসংহার তোমাকে লিখতেই হবে রচনা ভালো করার জন্য। তাই এই উপসংহারে আমরা কি লিখবো দেখো, সরকারি কর্মীদের প্রাপ্য মহার্ঘ ভাতা না দিয়ে কিংবা বেতন বৃদ্ধিকে পিছিয়ে রেখে মাননীয়া দান খাতে ব্যস্ত এই সমালোচনা যেমন আছে, তেমনি সাইকেলের মান নিয়ে সমালোচনা আছে। কিন্তু সমালোচনা তো উন্নয়নকে স্তব্ধ করে দিতে পারবে না, কারণ যাদের জন্য এই প্রকল্প তারা তো সুবিধা পেয়ে এগিয়ে চলছে। স্কুল ছুটির পর যখন সবুজ সাথীর সাইকেল নিয়ে ছেলেমেয়েরা সারিবদ্ধভাবে রাস্তা দিয়ে যায়, তখন কার না ভালো লাগে। তো এই উপসংহারে আমরা শুধুমাত্র এতটুকুই লিখব, ঠিক আছে। তো আশা করছি তোমাদের রচনাটা বোঝা গেছে কতটা কীভাবে লিখতে হবে। বন্ধুরা তোমাদের বলে রাখি যে এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যারা কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো। আর তোমাদের বলে রাখি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের যত প্রিভিয়াস ইয়ার রিসেন্ট যে পরীক্ষাগুলো হয়েছে বীরভূম, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলিউশন করে দিয়েছি। তোমরা চাইলে প্লেলিস্ট পেয়ে যাবে বা এই ভিডিও ডিসক্রিপশান বক্সেও দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই ক্লাসগুলো দেখতে পারো। তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কীরকম কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসে। তো তোমাদের রিকোয়েস্ট করবো যে অবশ্যই কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো তোমরা সকলে একবার গিয়ে দেখে এসো, প্রত্যেকটা জেলা থেকে যে কীরকম টাইপের কোশ্চেন সম্পর্কে আসে, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.